Hey hello, welcome back to my channel TumpaaTarot চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আমি প্রতিদিনকার কার্যক্রম Todayecurrent feelings. দেখবো এই চব্বিশ ঘন্টার মধ্যে তার কারেন্ট ফিলিংস কি তোমাকে নিয়ে। আচ্ছা, আজকে হচ্ছে স্যাটারডে, স্যাটারডে নাইটে আমি রিডিংটা করছি। তো আগামীকাল হচ্ছে সানডে, আর সকাল দশটা সাতচল্লিশ অবধি চন্দ্র থাকছে বৃশ্চিক রাশি জ্যেষ্ঠা নক্ষত্রে। তারপরে রাশি এবং নক্ষত্র পরিবর্তন করে, দুটোই রাশি এবং নক্ষত্র পরিবর্তন করে কেতুর নক্ষত্রে মূলা মূলা নক্ষত্র মূলা নক্ষত্র এবং ধনু রাশিতে চন্দ্র প্রবেশ করছে। ধনু রাশি এবং মূলা নক্ষত্রের প্রভাব দেখবে তোমার প্রিয় মানুষের মন মস্তিষ্কের মধ্যে কি প্রভাব ফেলছে। আচ্ছা, এখানে প্রিয় মানুষ কিন্তু অবশ্যই পার্টনার, যার সাথে তুমি সম্পর্কে ছিলে তার জন্য দেখবে, যাকে তাকে মানে যাকে তুমি মনে মনে কাউকে একটা ভেবে রাখলে তার জন্য দেখলে তাহলে কিন্তু মিলবে না। যার সাথে তুমি রিলেশনে ছিলে বা আছো, এখানে কোনো ক্রাশ হারাস যার জন্য কিন্তু না, যারা নতুন দেখছো তাদের জন্য কথাটা বলা, যারা পুরোনো দর্শক আমার আছো তারা তো জানোই। তো তোমার দেখবো তোমার প্রিয় মানুষের কারেন্ট ফিলিংস কি। আর প্রতিবারের মতো আজকেও কিন্তু দু দুটো গ্রুপ আছে। গ্রুপ ওয়ান হচ্ছে এই ডেকটা, ট্যারো ডেক, গ্রুপ টু হচ্ছে এটা। দুটোই ট্যারো ডেকই, এটা হচ্ছে রিডার ওয়েথ আর এটা হচ্ছে light sets tarot. Group one, group two. চলো গ্রুপ ওয়ান দিয়ে দেখবো, টু সরে যাও। দেখবো এই মুহূর্তে তোমার প্রিয় মানুষের মন মস্তিষ্কে কী চলছে তোমাকে, সে কী ফিল করছে তোমাকে, তার কারেন্ট ফিলিংস কী তোমাকে নিয়ে। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নং কুরু মে দেবা সর্বকার্যেষু সর্বদা। গঙ্গনপতে নাইট অফ কাপ। আরেকটা কথা, কেউ আমাকে বাজাতে এসো না। আমি বললাম না, আমি সরল, বোকা নই। আমি সরল, বোকা নই, কিন্তু চালাকি ধরতে এক সেকেন্ড লাগে আমার।
আমি হনেস্ট এবং হনেস্ট মানুষদেরকে পছন্দ করি। অতীব দ্রুত, অতীব চালাক মানুষদেরকে কিন্তু আমি সহ্য করতে পারি না, যারা নিজেকে সব জানতা বা বিশাল কিছু মনে করে। চালাকি এখানে না। আচ্ছা, বটনে তোমাদের এটা এসেছে কিন্তু the hangman. আচ্ছা, নো কন্ট্যাক্টের ক্ষেত্রে সে তোমার সাথে কথা বলতে চায়, ডেফিনেটলি কথা বলতে চায়। বিশেষ করে পুরুষের এনার্জি এখানে স্ট্রং, সে কথা বলতে চায়, সে কাপ নিয়ে ready, say night of cup, তার সে কাপ নিয়ে রেডি, সে তোমার জন্য, তার এই মুহূর্তে মনে হচ্ছে সে তোমার জন্য সব কিছু করতে পারে। আচ্ছা, এই মুহূর্তে যারা মেয়েরা দেখছো, তোমার প্রিয় মানুষ দেখছে যে তুমি তার থেকে অনেকটা হাই। এখানে নাইট অফ কাপ আর এখানে কিন্তু কুইন, নাইট যে এখনো রাজা হয়নি, যুবা, যুবরাজ, মানে যুবরাজের এনার্জি, এটা কিন্তু রাজা না। আর তোমার এনার্জি কিন্তু যারা মেয়েটা দেখছো সেটা হচ্ছে কুইনের এনার্জি, কুইন, কুইনের একটা এনার্জি, তুমি তার থেকে অনেক হাই, ঠিক আছে, অনেকটা হাই দেখ, সে তোমাকে এই মুহূর্তে হাই দেখছে এবং অবশ্যই সে তোমাকে রেসপেক্ট করছে। এটা রেসপেক্টের কার্ড। তুমি যদি মনে করো সে কি তোমার, সে কি তোমাকে সম্মান করে, অবশ্যই, অবভিয়াসলি সে তোমাকে সম্মান করে। শুধু সম্মান না, তোমার এই যে প্রোটেক্টার যে, যে নেচারটা তার মানে তার সাথে ছিল, বা তুমি সবাইকে যে প্রোটেক্ট করতে পারো না, সে একটা রক্ষণশীল নারী, তোমার মধ্যে ওই বিষয়টা আছে নো কন্ট্যাক্টের ক্ষেত্রে বা কন্ট্যাক্টের ক্ষেত্রে সকলের জন্য আছে। নো কন্ট্যাক্ট এনার্জি যেহেতু প্রথম বলছি, তো সেই রক্ষণশীল, এই যে সেই কাছের মানুষদেরকে গার্ড দেওয়া, কেয়ার করা, রক্ষা করার যে বিষয়টা, একটা কেয়ারিং মাদার, শুধু কেয়ারিং না, মানে এখানে না কুইন অফ ওয়ান্ডস এনার্জি একদম দায়িত্বশীল এবং কেয়ারিং মাদার, যে কিনা তার ফ্যামিলি, কাছের মানুষের জন্য মারতে এবং মরতে দুটোই পারে। তোমার সেই quality, good mother, good human being এবং গুড পলিটিশিয়ান নেচার, লিডারশিপের কোয়ালিটি দেখছি তোমার মধ্যে একদম, যার মধ্যে পলিটিক্স গুণ আছে, মানে রাজনীতিবিদ এক নারী, এবং যে নিজের সন্তানকে খুব ভালোবাসে, পরিবারকে খুব ভালোবাসে এবং কাছের মানুষ পরিবারের জন্য, পরিবারের জন্য সব কিছু করতে সে প্রস্তুত। এবং তুমি হয়তো তার জন্য অনেক কিছু করেছো, সেগুলোকে কিন্তু সে মনে করছে এই চব্বিশ ঘন্টার মধ্যে। তার ফিলিংস কিন্তু জেনুইন, এই চব্বিশ ঘন্টার এনার্জি তার ফিলিংস জেনুইন, এবং সে কিন্তু তোমাকে আচ্ছা, তার মনে হয় তোমার, তুমি ডিজার্ভ করো লাভ, you deserve লাভ, কারণ পিওর লাভ, একদম নিষ্পাপ নিষ্কলুষিত, যেই ভালোবাসার মধ্যে কোনো খাদ নেই বা ভেজাল নেই, সেরকম ভালোবাসা তুমি, তুমি যোগ্য ভালোবাসা পাওয়ার। কারণ তুমি কুইন, তুমি কর্মঠ, তুমি দক্ষ এবং সাথে তোমার মধ্যে দায়িত্ব আছে যে কিনা ফ্যামিলি, কাছের মানুষকে রক্ষা করতে পারে, সেই কোয়ালিটি আছে এবং তোমার, তুমি যোগ্যই ভালোবাসা পাওয়ার। সে মনে মনে ভাবছে নো কন্ট্যাক্টের ক্ষেত্রে। এবং দ্য হ্যাংম্যানের এনার্জি, সে ঝুলে আছে, সে আজও তোমার এনার্জি থেকে বেরোতে পারেনি। এই এই চব্বিশ ঘন্টা সে খুব তোমাকে মনে করবে, এখানে হ্যাং অবস্থা, ঝুলো ঝুলন্ত, খুব খুব মনে করার একটা বিষয় এবং স্টাক হয়ে থাকবে সারাদিন, সে তোমার এনার্জির মধ্যেই ডুবে থাকবে। হুম আচ্ছা, কন্ট্যাক্টের ক্ষেত্রে তোমার প্রিয় মানুষ হয়তো তোমার তোমাকে কাপ অফার করতে পারে, লাভ অফ কাপ। আচ্ছা, কাপ অফার করতে পারে বলতে এখানে সে তার ভালোবাসা তো ভালোবাসাটা তোমাকে শো করাতে পারে। আরে তুমি দিদি আমাকে শো তো করা কীরকমভাবে করবে, হয়তো একটু নতুন নতুন কিছু সে করার চেষ্টা করতে পারে, ঠিক আছে। আচ্ছা, তোমরা হয়তো ক্ষণে রুষ্টা ক্ষণে তুষ্টা, তুষ্টা তুষ্টা ক্ষণে রুষ্টা, এরকম একটা বিষয় তোমাদের মধ্যে আছে যারা মেয়েরা দেখছো। তো তোমার সেই ব্যাপারটা নিয়ে সে হয়তো খুব মানে হয় না একটা সহজভাবে নিয়ে এটা হাসি মজা করা তোমাকে বলতে পারে, সে হয়তো খুব শান্তভাবে তোমাকে বোঝাতে পারে কোনো কিছু, এবং বলতে পারে তুমি এবং আমি খুব আলাদা, তুমি একরকম আমি একরকম, কিন্তু আমার ভালোবাসাটা কিন্তু জেনুইন, আমি তোমার মতো হয়তো হতে পারবো না, কিন্তু তা বলে এই না যে আমি তোমাকে ভালোবাসি না। হুম এবং এইসব কাপ যদি তোমরা তার উপর রেগে থাকো তা সেই গানটার মতো বলতে পারি, চল প্যার কি নেই শুরুয়াত কর কুছ না হো তো, গানগুলো আমি লাইনগুলো ভুলে যাই। এক মুলাকাত হো তু মেরে পাস হো জিনে কি বজা তুম বানো তুম বানো, এটুকুই থাক। হ্যাঁ, মানে ওই গানটা চল প্যার কি নেই শুরুয়াত কর, মানে রেগে মেগে থাকলে সে হয়তো তোমাকে বানাতে পারে এবং সে হয়তো তোমাকে হাসাতে পারে, এরকম কিছু সে করতে পারে কন্টাক্টে থাকলে। আর পুরুষের ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি তোমার প্রিয় মানুষ চাইছে যে তুমি তাকে অ্যাপ্রোচ করো, তুমি তাকে ইমপ্রেস করো নানা রকমভাবে কন্ট্যাক্টের ক্ষেত্রে। নো কন্ট্যাক্টের ক্ষেত্রেও সে চায় তুমি অ্যাকশানটা নাও, অ্যাকশানটা যেন তোমার তরফ থেকে হয়। নাইটের এনার্জি।
আচ্ছা, কুইন মাঝখানে এস অফ কাপ। আচ্ছা, কারোর কারোর ক্ষেত্রে ভীষণ রেয়ার, কারোর কারোর ক্ষেত্রে তোমার এবং তার সম্পর্কের মাঝে কারোর মা এখানে কিন্তু একটা ডিস্টার্ব ক্রিয়েট করতে পারে, বা হয়তো ডিস্টার্ব ক্রিয়েট করেছে মা বা মাদার ফিগার কেউ, সেই নিয়ে তারা হয়তো চিন্তিত হতে পারে। এই চব্বিশ ঘন্টা সে ভাবতে পারে যে এই এই মহিলার মহিলাটা যদি আমাদের মধ্যে না আসতো তাহলে হয়তো সম্পর্কটা লং টার্ম যেত। মা বা মাদার ফিগার, মাতৃতুল্য এমন কেউ, যে ঠিক কাকি, হয়তো বয়সে বড় দিদি, দিদিও তো মায়ের সমান, তো এরকম কেউ হয়তো আসতে পারে। তো সেটা ভাবতে পারে যে এই কারণে হয়তো সম্পর্কটা নষ্ট হয়ে হয়ে গেছিলো, যদি না আসতো তাহলে এই জিনিসটা হতো না। তো এই জিনিসগুলো হতে পারে। আচ্ছা, তো কারেন্ট ফিলিংস আমি দেখতে পাচ্ছি তোমার প্রতি সে কিন্তু পিওর একটা লাভ রাখছে, মানে এনার্জি, এনার্জি যে পিওরিটি, পিওর তার ফিলিংস কিন্তু এই চব্বিশ ঘন্টায় কিন্তু আমি জেনুইন দেখতে পাচ্ছি। তোমাকে নিয়ে তার ফিলিংস জেনুইন, সে তোমার স্বপ্নে তোমার খেয়ালে বিভোর থাকবে। বা এখানে কারোর হয়তো কোনো কিছু নিয়ে এসে হ্যাং অবস্থা নিয়ে হয়তো ঝামেলা বা হয় না, মনোমালিন্য হতে পারে, বিশেষ করে মেয়েদের। হয় তোমার প্রিয় মানুষ হয়তো অতীতকে নিয়ে খুব চিন্তা ভাবনা করে, অতীতে এই ছিলাম, অতীতে সেই ছিলাম, অতীত অতীত ভেবে খুব ভাবনা চিন্তা করে, বা হয়তো সব কিছু হয়তো বলে আজ বলবো না, দুদিন যাক। ধর যদি কোনো কিছু কমিটমেন্টের কথা তোমরা বলো, কমিটেড রিলেশনের কথা, যে আমাকে কমিটমেন্ট দাও, তো সেক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি সে হয়তো বলতে পারে এখন না, আর কিছুদিন যাক তারপর ঠিক আছে, আর কতদিন ওয়েট করি, তারপর কোনো কিছু না হয়তো সে তো পিছায়, তো সেই কারণে তোমাদের রাগ হতে পারে। তারা মনে হয় যে এটা সঠিক সময় না, সেই নিয়ে হয়তো হতে পারে এখানে হ্যাং অবস্থা, হয়তো তোমাদের তোমার মনে হতেই পারে যে আমাকে ঝুলিয়ে রাখছে, ঝুলিয়ে রাখছে, আমাকে ভালোবাসে না, কিন্তু ব্যাপারটা তা না। ব্যাপারটা তার এনার্জি কিন্তু এই চব্বিশ ঘন্টায় আমি দেখতে পাচ্ছি যে সে তোমাকে নিয়ে কিন্তু সে জেনুইন একটা ফিলিং, তোমার জন্য সে ফিলিংসটা কিন্তু জেনুইন রাখছে। বিশেষ করে কারো হয়তো বিয়ের কথা হলে সে হয়তো পেছাতে পারে, কিন্তু তা বলে এই না যে সে তোমাকে ভালোবাসে না বা তোমাকে নিয়ে চিট করবে, এরকম তার বিষয় না। সে তার মনে হচ্ছে যে না, আর কিছুদিন ওয়েট করে যাওয়া উচিত, সঠিক সময় সব কিছু করা উচিত। সে হয়তো অনেক ভাবনা চিন্তা করে কাজ করে, ডিলে করে। আচ্ছা, সে সব কিছু নিয়ে ধীর স্থির খুব ধীরে ধীরে করে এবং তোমরা সব কিছু তাড়াতাড়ি করো, এটা হচ্ছে সমস্যা। আচ্ছা, আর হাজব্যান্ড ওয়াইফের ক্ষেত্রে সম্পর্কের মাঝে ওই তো বড় কাউকে নিয়ে কিছু একটা হতে পারে, বা কুইন অফ ওয়ান্ডস, বা কোনো কিছু দায়িত্ব সে তোমাকে দিতে পারে। হাজব্যান্ড ওয়াইফের ক্ষেত্রে হাজব্যান্ড কোনো দায়িত্ব দিতে পারে, বা সে হয়তো তোমার কাজের কিছু প্রশংসা করতে পারে, বা সে হয়তো তোমাকে তোমাকে বলতে পারে যে তুমি খুব সুন্দরী, মানে আমার লাইফে তুমি সেরা সুন্দরী, ইমপ্রেস করতে পারে এরকম বলে। হাজব্যান্ডের ক্ষেত্রে বলতে পারি, হাজব্যান্ড ওয়াইফের ক্ষেত্রে, ঠিক আছে, আমি তোমাকেই ভালোবাসি, অ্যাটসেট্রা অ্যাটসেট্রা এরকম। এবং এই সব কাপের এনার্জি, আমার ফিলিংস তোমার জন্য জেনুইন, বা এখানে কোনো সন্দেহর কোনো ইয়ে নেই, বা এরকমও হতে পারে তোমার পার্টনার তোমাকে নিয়ে, যারা হাজব্যান্ড বা ওয়াইফের জন্য দেখছো, বলতে পারে যে আমি না ঠিক তোমাকে ঠিক বুঝে উঠতে পারি না, তুমি এক এক সময় এক এক রকম, কখনো কখনো তুমি প্রবল পরিমাণে রহস্যময়ী, কখনো কখনো মানে খুব বুদ্ধিমতী দেখি, কখনো কখনো একদম ছেলে মানুষ দেখি, কখনো কখনো খুব রাগী দেখি, আমি না ঠিক বুঝে উঠতে পারি না যে তুমি কেমন, কে তুমি, কেমন তুমি, ঠিক আছে। কিন্তু তুমি যেরকমই হও ভালো, আমি তোমাকেই বাসি। হয়তো তুমি কিছু, হয়তো তোমরা কিছু চেয়ে থাকতে পারো, সেটা দিতে পারছে না, সে বলতে পারে যে হয়তো আমি এই মুহূর্তে পেরে উঠছি না, কিন্তু ভবিষ্যতে তোমার আমি সমস্ত স্বপ্ন পূর্ণ করবো, এরকম এরকম হাজব্যান্ড ওয়াইফের মধ্যে কথা হতে পারে। আর এক্সট্রা যারা ম্যারিটালে আছো সেক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি নাইট অফ কাপের এনার্জি, যার জন্য দেখছো সে কাপ নিয়ে রেডি, এবং তুমি হচ্ছে তার কাছে একদম আকর্ষণের কেন্দ্রবিন্দু, তুমি তার একদম সুন্দরী, বুদ্ধিমতী এবং খুব দায়িত্বশীল, কেয়ারিং এক নারী, এবং সে তোমার জন্য ফিলিংস যেটা রাখছে চব্বিশ ঘন্টা সেটা কিন্তু জেনুইন। কারণ এটা নক্ষত্র বেসিক আমি রিডিংটা করি, ধনুতে প্রবেশ করছে চন্দ্র আর কেতুর নক্ষত্র, তো ফিলিংস কিন্তু জেনুইন আমি দেখতে পাচ্ছি। তবে এখানে একটা হ্যাংয়ের বিষয়, সে ঝুলে আছে বা তার মনে হয় যে সম্পর্কটা সে স্টাক, সে ঝুলে আছে, তার মনে হয় যে এই সম্পর্কটা ভবিষ্যৎ, যারা এক্সট্রা ম্যারিটালে আছো ভবিষ্যৎ তো নেই সম্পর্কের মধ্যে, আমি এগুলো হয়তো আমি বিপদে পড়বো, এরকম এরকম কারো ভাবনা চিন্তা। কারণ তুমি একজনের হাজবেন্ড বা ওয়াইফ, আর বিয়ে করা তো অত সহজ না, সমাজ আমাদের সব রিলেশনটা মেনে নেবে না, অ্যাটসেট্রা অ্যাটসেট্রা, তার ভাবনা চিন্তা। তা হ্যাং, সে ঝুলে আছে, না তোমার এনার্জি থেকে বেরোতে পেরেছে, না সে থাকতে পারছে, কারণ উপায় নেই। সে সেইগুলোই ভাবার কি ভাবনা চিন্তা করছে যে ফিলিংস তো সে রাখে, তোমাকে সে প্রবল পরিমাণে আকর্ষণীয় দেখে, কিন্তু তার মনে হয় যে এই মুহূর্তে সে কোনো স্টেপ নিতে পারবে না তোমার জন্য, তাই তুমি তোমার জায়গাতেই ঠিক আছো, তার ভাবনা চিন্তা। আচ্ছা, এই ছিল আজকের আমার রিডিং। রিডিং কেমন লাগলো প্লিজ জানিও, আর কীরকম রিডিং চাও সেটা আমাকে কিন্তু কমেন্টে লিখে জানিও। আর সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সুখে থেকো। Tata. Group one, hmm group two যারা পছন্দ করছো, দেখবো এই চব্বিশ ঘন্টা তোমার প্রিয় মানুষের কারেন্ট ফিলিংস কী তোমাকে নিয়ে। চন্দ্র আজকে সকাল অবধি বৃশ্চিক রাশিতে থাকবে, অনুরাধা নক্ষত্র, তারপর নক্ষত্র পরিবর্তন করে মুড়া নক্ষত্রে প্রবেশ করবে। ইটস মুড়া।
মূলা নক্ষত্রে চন্দ্র প্রবেশ করবে। মূলা নক্ষত্র হচ্ছে কেতুর নক্ষত্র, আর রাশি হচ্ছে ধনু, নট মুড়া, মূলা নক্ষত্র। মূলাতে প্রবেশ করবে চন্দ্র। দেখবো তোমার প্রিয় মানুষের কারেন্ট ফিলিংস কি তোমাকে নিয়ে, যারা গ্রুপ টু পছন্দ করেছো। Ace of Wands, O Queen of Wands, হুম, এখানে first card King of Wands. Hmm, major card Empress, বৃদ্ধি, সমৃদ্ধি, বৃদ্ধি। আচ্ছা, নাইট অফ ওয়ান্ডস, নো কন্ট্যাক্টের ক্ষেত্রে তোমার প্রিয় মানুষ তোমাকে প্রবল, তোমার প্রতি প্রবল পরিমাণে আকর্ষিত হচ্ছে এবং দূর থেকে সে কিন্তু তোমার উপর নজরদারি করছে নো কন্ট্যাক্টের ক্ষেত্রে, এবং সে তোমাকে সব রকম বিপদ থেকে রক্ষা করতে চায়, রক্ষা কর্তার একটা এনার্জি, বা দূর থেকে দেখছে তো তোমাকে কেউ কমেন্ট করছে কিনা, তোমার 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 কাছাকাছি কেউ নেই তো, মানে এরকম, মানে যদি একটা পজিটিভনেসের একটা বিষয় কিন্তু আমি এখানে দেখতে পাচ্ছি, কারণ এখানে কিংয়ের এনার্জি, কিং অফ ওয়ান্সের একটা এনার্জি কিন্তু এখানে, মানে কি একটা পজিটিভ হওয়ার একটা এনার্জি। মানে তোমাকে যদি কেউ কাছ থেকে দেখে বা এ করে বা তোমাকে যদি কেউ কমেন্ট করে তাহলে তার খারাপ লাগবে, মানে এখানে সে দূর থেকে, মোট কথা দূর থেকে একটা তোমার খেয়াল রাখছে। নো কন্ট্যাক্টের ক্ষেত্রে কন্ট্যাক্ট থাকলে তো সে তোমার ফ্রেন্ড লিস্টে থাকবে বা কোথাও, সে দূর থেকে তোমার খোঁজ খবর নিতে পারে কারোর দরুন এই চব্বিশ ঘন্টায়, ঠিক আছে। এবং সে এখানে পিছনে ছেলেটার সিংহ, ছেলেটা কিন্তু মশাল ধরে জ্বালিয়ে আছে, মানে কি সে জানে পিছনে কিন্তু সিংহ, কিন্তু তার ভয় নেই, নিডর, মানে সে তোমার জন্য সমস্ত রকম এই মুহূর্তে তার ভাবনা চিন্তা, থিঙ্কিং। যেহেতু অগ্নিতত্ত্ব রাশিতে প্রবেশ করবে সকালের পর, সকাল দশটা সাতচল্লিশের পর চন্দ্র, যদিও কেতুর সাথে কনজেং হবে, কেতু চন্দ্র এক ঘরে হবে, কিন্তু যেহেতু অগ্নিতত্ত্ব গুরু উচ্চ, যে ঘরে প্রবেশ করবে সেই ঘরের অধিপতি উচ্চ, তো এখানে কি তার ভাবনা চিন্তাটা উচ্চ স্তরের, বুঝতে পারছি? কিন্তু কেতুর সাথে একটা দৃষ্টি মানে জুটি সম্পর্ক, মানে সম্পর্ক। এখানে সিংহ মানুষের সব রকম সমস্যার সম্মুখীন হতে চায় তোমার জন্য চব্বিশ ঘন্টা যেহেতু এনার্জি। আচ্ছা, সিক্স অফ সোর্স, সে চায় যে সে চাইছে তোমার এবং তার সম্পর্ক যেখানে থেমে রয়েছে, এই থামা যে এক জায়গায় একদম স্টপ হয়ে গেছে, সেখান থেকে বেরিয়ে সম্পর্ক যেন সামনের দিকে এগোয়, মানে ভালোভাবে চলে। সে ভাবছে যে পরিবর্তন আসুক, তোমার এবং তার সম্পর্কের মধ্যে পরিবর্তন আসুক, পজিটিভ পরিবর্তন আসুক এবং সম্পর্কের মধ্যে সব কিছু ঠিকঠাক হয়ে যায়। যদি নো কন্ট্যাক্ট হয় ঠিকঠাক হয়ে গেলে সে তোমাকে একদম বিয়ের জন্য প্রপোজ করতে চায়। তুমি perfect mother figure, mother material এবং ওয়াইফ মেটেরিয়াল তার চোখে। এখানে ইমপ্রেসেস, ইমপ্রেসেসের এনার্জি, তুমি তার চোখে পারফেক্ট ওয়াইফ, ওয়াইফ হওয়ার কোয়ালিটি তোমার মধ্যে আছে। তুমি সুন্দরী, বুদ্ধিমতী, কেয়ারিং, একটা যত্নশীল নারী যার যার প্রবল পরিমাণে তীক্ষ্ণ বুদ্ধি, শিক্ষিত, বুদ্ধিমতী, মায়ের যে একটা কোয়ালিটি, মাদার মাদারলি সেই নেচার, যে কেয়ারিং, যত্ন, নিঃস্বার্থ যে ভালোবাসা, সেটা তোমার মধ্যে সে দেখছে দেখছে এবং সে তোমাকে, সে সে ভাবছে যে তুমি তার লাইফে চলে এলে তার জীবনে সব কিছুতে বৃদ্ধি হবে, বাড়বে, তার লাক তার ফেভারে আসবে ভাবছে। নো কন্ট্যাক্টের ক্ষেত্রে, কন্ট্যাক্টের ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি কেউ এখানে বিয়ের জন্য প্রপোজ করতে পারে তোমাদেরকে, তোমার প্রিয় মানুষ তোমাকে বিয়ের জন্য প্রপোজ করতে পারে, অ্যাপ্রোচ করতে পারে, বলে যে হয়তো হয় না কথায় কথা বলতে পারে যে এই বিয়ে করবে আমাকে, এরকম এরকম কথা কথা তোমাকে সে বলতে পারে। তারপরে হয়তো কখনো কখনো বলতে পারে যে আমি মজা করছিলাম বা এরকম, কিন্তু সে বিয়ে বিয়ে নিয়ে কোনো না কোনো বিষয় বিয়ে বিয়ে নিয়ে একটা আলোচনা করতে পারে কন্ট্যাক্টের ক্ষেত্রে। বা হয়তো এরকম বলতে পারে যে আমরা এখানে বিয়ে করবো না, আমরা হয়তো দুজনে মিলে সেই গন্ধর্ব মতে বিবাহ, গন্ধর্ব মত মানে আমরা যাকে আমরা এখন বলি প্রেম বিবাহ, উভয় উভয়কে পছন্দ করে মালা বদল বদলকে বলা হয় গন্ধর্ব মতে বিবাহ। বিবাহ তো নানা প্রকারের, তো এটা এটা হচ্ছে গন্ধর্ব মতে বিবাহ। চলো আমরা কোথাও দূরে কোথাও গিয়ে আমরা বিয়ে করবো, এরকম এরকম হয়তো বলতে পারে। আর বিয়ের পর আমরা কোথাও ঘুরতে যেতে পারি, এরকম এরকম জায়গায় ঘুরতে যেতে পারি, এইসব নিয়ে একটা আলোচনা হতে পারে যে একটা সুন্দর একটা জায়গা, সেখানে আমরা বেড়াতে যাচ্ছি বিবাহের পর, এরকম। বা বিয়ের পর তুমি জব করবে, আমার কোনো আপত্তি নেই, এই ধরনের আলোচনা কিন্তু হতে পারে চব্বিশ ঘন্টা যারা কন্ট্যাক্টে আছো। হুম আর যারা ওয়াইফের জন্য দেখছো সেক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি, বা হাজব্যান্ডের জন্য দেখছো তো দেখছো, বা কেউ ওয়াইফের জন্য দেখছো, সেক্ষেত্রে তোমার যারা ওয়াইফের জন্য দেখছো সেক্ষেত্রে তোমার ওয়াইফ চায় হয়তো বা নতুন বিবাহ হলে সে কিন্তু বা বাচ্চার জন্য হয়তো ভাবনা চিন্তা করতে পারে, তোমাদের কথাবার্তা বেবিকে ঘিরে হতে পারে, কনসিভ করতে চায় বা ইস্যুর জন্য হয়তো সে কথাবার্তা বলতে পারে, কথা হতে পারে তোমাদের মধ্যে এবং খুব সুন্দর। আচ্ছা, তোমার প্রিয় মানুষ যারা মেয়েরা দেখছি, তোমার প্রিয় প্রিয় মানুষ চাইবে এই চব্বিশ ঘন্টা যে তুমি কোনো কিছু সুন্দর করে সেজে গুজে আসো, বা তোমাকে কোনো কিছু গিফট সে কিন্তু করতে পারে, উপহার দিতে পারে, কোনো গাউন বা কোনো হয় না যে নাইট স্যুট কিছু তোমাকে কিন্তু সে গিফট করতে পারে, করবে বা এরকম কিছু সে করতে পারে বা এরকম ভাবছে, বা হয়তো এরকম বলতে পারে যে তুমি তুমি হচ্ছ আমার দেখা সেরা সুন্দরী। হ্যাঁ, আগেরটা ছিল কুইন অফ ওয়ান্ডস, ও এটাতেও কুইন অফ ওয়ান্ডস এসেছে, সাথে ইমপ্রেসেস, সে তোমার অনেক প্রশংসা করতে পারে। এবং হয়তো তোমার তোমাকে হয়তো হাত ধরে হয়তো বলতে পারে যে thanks, তুমি আমার লাইফে এসেছো বলে আমি আমার জীবনটা হয়তো এই যে তুমি আমার লাইফে এসেছো তার জন্য আমি অনেক অনেক কৃতজ্ঞ কৃতজ্ঞ বোধ হয়তো স্বীকার করছি তোমার জন্য। তুমি যদি আমার লাইফে না আসতে তাহলে আমার লাইফটা যে কী হতো, তোমার মতো একটা জীবন জীবন সঙ্গী পাওয়ার জন্য আমি নিজেকে নিজে খুব প্রাউড ফিল করি, এরকম এরকম বলতে পারে তোমার প্রিয় মানুষ। আচ্ছা, যারা এক্সট্রা ম্যারিটাল আছে সেক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি তোমার প্রিয় মানুষ দেখছে যে তুমি এখানে হয়তো দুজনই ম্যারিড হতে পারো, বেশি বেশি বেশিরভাগ ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি, বা হয়তো কেউ সেপারেট থাকতে পারো। সেক্ষেত্রে দেখছি যে তুমি তুমি ওর পারফেক্ট জোড়া, তুমি তার পারফেক্ট জোড়া এবং তুমি অনেক সুন্দরী, সুন্দরী, বুদ্ধিমতী, কর্মঠ, যার মধ্যে মাদারলি একটা নেচার আছে, সেটাকে খুব এ করে, অ্যাপ্রিসিয়েট করে, খুব কেয়ারিং, যত্নশীল, ভালোবাসো তুমি, মানে পিওরিটি আছে তোমার মধ্যে এবং নিষ্কলুষিত একটা মুখ। ইমপ্রেসেস ইমপ্রেসেস হচ্ছে সম্রাজ্ঞী, সম্রাজ্ঞী অনেক সুন্দর এবং যার মধ্যে চারটে রানীর কোয়ালিটি আছে, তুমি যে সেই সুন্দরী যার সৌন্দর্য মানে পিওরিটি, মানে সৌন্দর্যের তখন এই কথা সুন্দরী মানে কি, সুন্দর মানে thirty six, twenty four, thirty six হতে ওরকম বিষয় না। সৌন্দর্য নানান রকম হয়, শ্যামবর্ণ মেয়ে সুন্দর হতে পারে, সুন্দর মানেই যে তোমাকে একদম জিরো ফিগার হতে হবে ওরকম ব্যাপার না। সৌন্দর্যের কোনো ব্যাখ্যা হয় না, কারোর চোখ সুন্দর, কারোর কথা বলার ভঙ্গি সুন্দর, কারোর এখানে সুন্দর যার মন খুব ভালো, যার মধ্যে মমত্ব আছে, মাদারলি একটা বিষয়, মানে মায়ের মায়ের যে মমত্ব সেটা আছে, এবং যে যত্নশীল, যে রক্ষণশীল, সেই একটা নারীর কিন্তু সেই সৌন্দর্যের কথা এখানে বলা হয়েছে। ইমপ্রেসেস অনেকভাবে সুন্দরী মানে মানে বিশাল সুন্দরী, হ্যাঁ সুন্দর তো বটে, যার ভেতরটা সুন্দর এবং যে সকলকে নিয়ে চলতে পারে এবং রক্ষণশীল এক মহিলা যার মধ্যে প্রবল পরিমাণে মায়া, হ্যাঁ সে তোমাকে সেই রকম দেখছে এবং সে তোমাকে অনেক অনেক সম্মান করুক, সম্মান করে, একদম ডেফিনেটলি সে তোমাকে অনেক সম্মান করে এবং সে চায় যে ভবিষ্যতে এই সম্পর্ক যেন আরও গ্রো করে। এনার্জি আমি নেগেটিভ দেখছি না, পজিটিভই। নাম্বার থ্রি জুপিটার কার্ড বৃদ্ধিকে ইন্ডিকেট করছে, সে চায় তার এবং তোমার সম্পর্ক যেন বৃদ্ধি হয়। তো এই ছিল আজকে আমার রিডিং। রিডিং কেমন লাগলো প্লিজ আমায় জানিও, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, অ্যাপ্রিসিয়েট করো, আর কীরকম রিডিং চাও সেটা আমাকে জানিও।
আরেকটা কথা, আমাকে গত দুদিন আগে আমি হয়তো ভিডিও করেছিলাম, একজন আমাকে জিজ্ঞেস করেছিল যে হিন্দুদের এক মুসলমান, আমি বলছি এখানে মুসলিমই আমাকে কমেন্ট করেছিল, বাংলাদেশ থেকে হবে বেশিরভাগ, যে ইয়ে আপনাদের ধর্মের কি দলিত কি আছে, দলিত দলিত কি লিখিত আছে, দলিত লিখিত। আমাদের ধর্মে তোমার সাথে তর্ক করা বেকার বলেই আমি না সঙ্গে আমি যা যাদেরকে এ করি না তাদেরকে আমি জাস্ট ইগনোর করার জন্য একদম হাইট করে দিই, যাতে তার দ্বিতীয় দিন কমেন্ট করতে না পারে। রাগ হয় প্রবল পরিমাণে, মানে আমি নিজের রাগকে সংবরণ করে কী করি, হাইট করেছি। তোমাদের সাথে আমাদের ধর্ম বা কালচার নিয়ে তোমার তোমার মতো মূর্খের সাথে মূর্খ আমি তর্ক করতে চাই না। তবুও আমি বলি তবুও আমি বলি আমাদের শাস্ত্র দক্ষিণ ভারতে নারী শাস্ত্র আছে, যেটা তাল পাতায় লেখা, দলিত মানে কাগজে না, কাগজেরও ঊর্ধ্বে। আমাদের প্রাচীন ঋষিমুনিরা তাল পাতা ভোজপত্রের মধ্যে লিখত, লিখিত, ওটাই আমাদের দলিত, যেটা প্রাচীন ঋষি ঋষির লেখা গ্রন্থ, সেটাই দলিত আমাদের। আমাদের কাগজে লিখিত দলিত নেই, আমাদের প্রাচীন ঋষি লিখিত দলিত আছে, যেটা দক্ষিণ ভারতের নারী শাস্ত্র আছে, বহু প্রাচীন, তখনকার দিনের লেখা, কিন্তু এখনও মিলিত। এখনও যারা আঙুলের ছাপ নিয়ে এই করলে তার পুরো কুষ্টি মিলে যায়। উত্তর দিতে চাইনি, আবার কিছু কিছু ক্ষেত্রে উত্তর দিতে হয়, তাই দিলাম। আমার সাথে কথা বলতে খুব সাবধানে এসো, কিছু মনে করো না। এই জন্য কিছু কিছু মানুষ তোমাদের জন্য, এই যে সব জানতা কিছু কিছু মানুষের জন্য তোমাদের আজ কি বলবো অন্য দেশ থেকে বিতাড়িত করছে, এই কারণে, সব জানতার কারণে। সব জানতাগিরি সব জায়গায় চলে না। থাকো না তোমরা, তোমরা আমি প্রত্যেকটা ধর্মকে অ্যাপ্রিসিয়েট করি, আমি তো বলেছি আমি সকলের ধর্মকে অ্যাপ্রিসিয়েট করি, আমি সকলকে খুব এ করি, তা বলে আমি অন্যের ধর্মের উপর আঙুল তুলতে পারি না। হ্যাঁ পারি না। আমার সব ভালো, আমার ধর্ম নিয়ে আমার কর্ম নিয়ে যদি কেউ কোনো আঙুল তোলে আমি প্রবল পরিমাণে রেগে যাই, মনে হয় তার আঙুলটা ভেঙে দিই, মনে হয় আমার। আমার কাজ, আমার ধর্ম আর আমার হচ্ছে আত্মসম্মানের উপর যখন আঁচ আসে তখন আমি আমি একদম কি বলবো চণ্ডী হয়ে উঠি, রণচণ্ডী। তখন মনে হয় তার আঙুলটা, যে আঙুল তোলে তার মনে হয় তার আঙুলটা গুঁড়িয়ে দিই আমি। আচ্ছা, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সুখে থেকো, টাটা।